ঢাকা ভার্সিটি।
আমি ব্যবসার জন্য ওই গুলিস্তানে যেতে চাচ্ছিলাম, তখন এই রিক্সা করে এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমাকে আন্দোলনকারীরা আমাকে আটকেছে।
আচ্ছা, আটকাইছে ভালো কথা। তুমি যে মহসিন হলে টাকা দিতে আসলা, তার নাম কি?
মহসিন হলে টাকা বলতে কি, আমি আমাকে শিক্ষামন্ত্রী পি এস অমিত বলছিল যে
জোরে বলো, শিক্ষামন্ত্রী পিএস বলো, জোরে
শিক্ষামন্ত্রী
নাম বলো, এপিএস এর নাম
বলো।
শিক্ষামন্ত্রী পিএস,
বলো, শিক্ষামন্ত্রীর নাম বলো, এপিএস এর নাম বলো।
শিক্ষামন্ত্রীর নাম কি? হ্যাঁ, নাম বলো।
মহিবুল হাসান চৌধুরী,
হ্যাঁ, কে?
আর এপিএস এর নাম কি?
মহিবুল হাসান চৌধুরী
এই পিএস এর নাম অমিত,
আচ্ছা, সে কি বলছে?
কি বলছে?
সে বলছে যে ছোট ভাইকে দশ হাজার টাকা দিতে।
কোথাকার ছোট ভাই?
আস্তে আস্তে একটু মারিস না, এখন চুপ করে।
ভিডিও।
আরে রনি ভাই, ভিডিও।
আচ্ছা, আমি একটু বলি, দাঁড়া। সে কি বলছে?
সে বলছে মহসিন হলের ছোট ভাই হোসেনকে দশ হাজার টাকা দিয়ে
ছোট হোসেনকে দশ হাজার টাকা দিতে,
হোসেনের পোস্ট কি?
হোসেনের বই সম্ভবত সে সেক্রেটারি।
সম্ভবত সেক্রেটারি, মহসিন হলের সেক্রেটারি। তুমি তাকে টাকা দিতে আসছো, তাই না?
সন্ধ্যার দিকে আসছে, দিচ্ছিস দশ হাজার টাকা, দশ হাজার দিচ্ছিস।
আর তোমার হোয়াটসঅ্যাপে আরো পাঁচজনের নাম ছিল ওই তার সাথেই, তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে মানে মোটামুটি তুমি পঞ্চাশ হাজার টাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না বইলো না, তোমার হোয়াটসঅ্যাপে তুমি যা লিখছো, মেসেজ দিছো, ওটাই বলতেছি আমি।
তাদের নাম বলো, তাদের নাম বলো।
তা তুমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিছো, এই এটা স্বীকারোক্তি দিছো যে হ্যাঁ দেয়া হয়ে গেছে। তো এই ব্যাপারে তুমি একটু বলো, কে দিছে এই টাকাটা?
এটা আমি দিই নাই, এটা আমি দিই নাই,
কে দিছে?
কে দিছে?
আমাকে দিতে বলছিল বাট আমি দিই নাই।
তুমি কেন হ্যাঁ বলছো?
এই দাঁড়াও, এই একজন কথা বলছি, বাইরে বলো।
তুমি দাও না, ওই টাকাটা তোমার কাছে আছে, তাই
দাঁড়া তোরা দাঁড়া।
না, আমার কাছেও নেই।
তো? তাহলে তুমি বলছো কেন আমার দেয়া হয়ে গেছে?
আমার কাছে আমার কাছে টাকা না থাকলে আমি দিব কোত্থেকে? আমার কাছে তো টাকা নেই।
তাহলে দেয়া হয়ে গেছে বলছো কেন?
আমার কাছে দশ হাজারই ছিল, দশ হাজার দশ হাজারই দিচ্ছি।
তাহলে তো
দেয়া হয়ে গেছে কেন বলছিলা?
আর তুমি যে বললা হ্যাঁ দেয়া হয়েছে, সেই টাকাটা কে দিছে, কাকে দিছে বলো?
সেটা আমি জানি না। আমাকে আমি আমি ওনাকে বলা হয়েছে যে দেয়া হয়ে গেছে, ওই যে ওই মানে একজনকে যে দিছি, মহসিন হলের ইয়ার হোসেনকে যে দিছি, এটাই আমি বলছি যে দেয়া হয়ে গেছে।
আচ্ছা, আমি একটু বলি, এটা এই টাকাটা তোমাকে কখন আজকে দিতে বলছে?
ভাই এগুলো এগুলো থেরাপি দিয়ে হবে না, অ্যান্টিবায়োটিক দিতে হবে।
আন্দোলনের পরে, সকালে দিতে বলছে, আন্দোলন শুরু হওয়ার আগে
না, সকালে দিতে বলছি
ভাই, ওই যে পাঁচজনের সাথে কথা বলছে, ওই পাঁচজনের নাম বল।
তুমি দিছো কখন?
আমি দিছি সন্ধ্যায়।
পাঁচজনের নাম বল, পাঁচজনের নাম বল।
সন্ধ্যায় দিয়ে গেছো।
এই পাঁচজনের নাম বল।
পাঁচজনের নাম
আমি নাম্বার নাম জানি না, আমাকে মেসেজে
এই যে তাও বলে
এই বেটা, নাম জানোস না?
না, আমাকে যে লিস্টে নাম লিস্টে দিছে, আমি তো জানি
এই, আচ্ছা, এই মেসেজটা তোমাকে কারা পাঠাইছে? এই লিস্টটা কে পাঠাইছে এটা বলো তো?
কে পাঠাচ্ছে?
এটা অমিত পাঠাইছে।
এই এপিএস অমিতি পাঠাইছে, নফেলের এপিএস, শিক্ষামন্ত্রী নফেলের
ফুল নাম কি? ফুল নাম, ফুল নাম কি?
অমিত, অমিত জি, শিক্ষামন্ত্রীর পিএস অমিত।
শিক্ষামন্ত্রী ফুল নাম কি? পূর্ণ নাম কি?
অমিত কুমার বসু বলছিল। এখন বারবার অমিত কেন বলতেছো?
জি,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
টাকা দিছে।
আচ্ছা, তুমি মানে কোনো উদ্দেশ্য জানো না কেন টাকা
সোজাও সোজাও সোজাও।
না না, আমি আমি কোনো উদ্দেশ্য নেই।
দিছে? তুমি এই ক্যাম্পাসে কতক্ষণ ছিলা?
এটা তুই উদ্দেশ্য ছাড়া আসলি কেন? আজকে যে গ্যাঞ্জাম হচ্ছে এটা জানতিস ক্যাম্পাসে?
জি, জানতাম
তারপরে তুই আসলি কেন?
না, আমি তো এদিক দিয়ে গুলিস্তান যেতে যাচ্ছি।
কতক্ষণ ছিলা?
এই তুই জানিস না যে আজকে, তুই জানিস না যে আজকে ঝামেলা হয়েছে ক্যাম্পাসে?
ঝামেলা হচ্ছে।
তুই যে দশ হাজার টাকা দিলি কেন দিছিস? তোর উদ্দেশ্য কি? হ্যাঁ, সোজা হো, সোজা হো, এটা হাত দিতেছিস কেন? আবার এক
তোমার কাছে কি ওই এপিএস এর নাম্বার আছে না, ফোন নাম্বার আছে না?
ফোন দে ভাই, ওর ওর নাম্বারটা দেন, মোবাইলটা দেন ওর।
আছে, তাই না? আচ্ছা, নাম্বার আমরা নিব, সমস্যা নেই।
এই ভাই, ভাই ভিডিও পেয়ে গেছে ভাই।
তার সাথে কখন কথা হয়েছে লাস্টে?
নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো তো।
সন্ধ্যার দিকে
সন্ধ্যার দিকে। মানে টাকা দিয়ে তুমি তাকে জানাইছো যে আমি টাকা দিয়ে দিছি, ফোনেই জানাই দিছো?
আমি দশ হাজার দিছি যে এটা এটা জানাইছি আমি,
জানাইছো। সে কি বলছিল পরে আর?
সে কিছু বলেন।
আচ্ছা বোঝা গেছে স্যার, ও আসলে
যাই হোক, তোর ফোনে তুই প্রথম বলছিস তুই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র, সেটা মানলাম, কিন্তু দ্বিতীয়ত বলছিস তুই এই জায়গায় কোনো ইয়েতে আসিস না, কিন্তু এই জায়গায় যে নামগুলো পাইছি, ফয়সাল আহমেদ বিজয় একাত্তর হলে চন্দনাইশ আমার মুখস্থ, তারপরে সাকিবুর রহমান শান্ত, মহসিন হল এক নম্বর যুগ্ম সম্পাদক, এই লোকগুলো আজকে আমাদের ফ্রন্টে মারছে, বন্ধুরও মারছে, সবারই মারছে। তোর নাম্বার এই জায়গায় আসলো কেন? আজকে সাতটা উনত্রিশে এসেছে কেন?
এদেরকে আসলে চিনি না, এদের
না চিনলে তোমার নাম আসলো কেন?
হোয়াটসঅ্যাপে আসছে আমার খোঁজ খবর নেওয়ার জন্য।
কেন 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 আসছে?
যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, এই ছেলেগুলো চট্টগ্রামের, সেই হিসেবে খোঁজ খবর নেওয়া।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সম্পর্কটা কি?
চট্টগ্রামে আছে যেহেতু।
কেন? তুই তো ময়মনসিংহ বাড়ি তোর।
জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি পড়ালেখা করছি।
চট্টগ্রাম চা এই চট্টগ্রাম চান্দনাইশের ছাত্র সংগঠনের তো তুই দায়িত্বে না। তুই যদি সাধারণ ছাত্র হইতি তাহলে তো ওর দায়িত্বে তুই থাকবি না। আমরা তো অনেক সংগঠন করি, ডুসাম টুসাম অনেক কিছু করি, এর সাথে তো তোর সংশ্লিষ্ট থাকার কথা না। তাহলে এটা কি ধরনের সম্পর্ক? আবার তুই বলছিস শিক্ষামন্ত্রী, এই যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসছে শিক্ষামন্ত্রী দপ্তরে, পঞ্চাশ হাজার কারে কারে দিছিস?
না, কে কে দিছে কে দিছে তোকে টাকাটা?
না, আমি টাকা আমি আমি পঞ্চাশ হাজার টাকা দিইনি,
কে দিছে তোকে টাকাটা?
হ্যাঁ।
কে দিছে তাই বল, জোরে বল।
আমাকে কেউ টাকা দেয় নাই, আমার থেকে আমি দশ হাজার টাকা দিচ্ছি।